মহিলারা জাহান্নামে কেন বেশি যাবে? তখন Allah রাসূল তিনটা কথা বললেন। এক, তুখফিরনাল্লাহ, মহিলারা বেশি বেশি অভিশাপ করে, মহিলারা বেশি বেশি বদনাম করে, মহিলারা ছোট কথার পিছনে লেগে থাকে, মহিলারা বেশি বেশি বদনাম করে, মহিলারা বেশি বেশি অভিশাপ করে, এর কথা ওর কথা লাগিয়ে বেড়ায়, এই সেই কাজে ব্যস্ত থাকে, এই কারণে জাহান্নামে যাবে। দুই, এক করোনালাসিরা স্বামীকে মানে না, এই জন্য জাহান্নামে যাবে। তিন, এবার আবার বলছেন, এই শোনো উপস্থিত বৈঠকের মহিলারা শোনো, মার আয়ত মিন না কেসে তাকলিন দিনিন আধাবেল রাজুল হাজির মিন এহদাকুন্না, তোমরা এমন নারী, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। একবার যদি আপনার সাথে হাসি দিয়ে কথা বলে, তাহলে আপনার অর্ধেক ইমান কমে যাবে। আপনি এখন বক্তব্য শুনছেন, এখন হেঁটে যান, ওই যে আপনার ভাতি ওখানে দাঁড়িয়ে আছে মাথায় কাপড়, যতক্ষণ পর্যন্ত আপনি আর না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি দেখতে থাকবেন। এর জন্য আমি দায়ী নয়, এর জন্য আপনি দায়ী। এ মেয়ে, মাথায় কাপড় দাও না কেন? এখনো তোমার মাথায়।